মাত্র এক বছর আগে বিয়ে করেছিলেন পাইলট তৌকির। স্ত্রী ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা। বিয়ের পর কাজের ব্যস্ততায় স্ত্রীকে নিয়ে কোথাও বেড়াতেও যাননি। কথা ছিল প্রশিক্ষণ শেষেই স্ত্রীকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যাবেন, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, পরিবারের সঙ্গে তৌকিরের শেষ দেখা করা আর হলো না। 21শে জুলাই ছিল তৌকিরের পরিবারের জন্য সবচাইতে আনন্দের দিন, কারণ তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাতে যাচ্ছিলেন। এই খবরে পুরো পরিবারের সদস্যরা আনন্দিত ছিলেন, বিশেষ করে তার সদ্য বিবাহিত স্ত্রী। কিন্তু সবকিছুই চোখের পলকে ধ্বংস হয়ে গেল। রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের মা, বাবা, বোন সোমবার বিকেল 5টা পর্যন্তও জানতেন না তাদের তৌকির আর নেই। তৌকির বেঁচে আছেন এই আশায় বিকাল 5টা 14 মিনিটে বিমান বাহিনীর একটি বিশেষ বিমানে করে তারা ঢাকায় রওনা হন। তবে বিকাল 4টার দিকে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় এই বৈমানিকের। বাসার মালিক আতিকুল ইসলাম জানান, তৌকির ইসলাম সাগর প্রথমবারের মতো একা প্রশিক্ষণ বিমান চালাবেন এই খবরে পুরো পরিবারের সদস্যরা অনেক বেশি আনন্দিত ছিল। তবে দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পান। সে সময় তারা জানতে পারেন সাগর ঢাকা সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তিনি জানান, সাগরকে দেখতে পরিবারের সদস্যরা বিমানযোগে ঢাকা যাওয়ার ইচ্ছা পোষণ করলে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়। বিকাল 4:30টার দিকে র্যাবের একটি মাইক্রোবাসে করে ভাড়া বাসা থেকে তাদেরকে রাজশাহী বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আতিকুল ইসলাম আরও জানান, ফ্লাইটে তৌকির ইসলামের মা, বাবা, বোন, জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা জানতেন সাগর জীবিত আছেন। রাজশাহীর উপশহরের 3 নম্বর সেক্টরের একটি ভাড়া বাসায় বসবাস করতেন সাগরের পরিবার। বাবা তহুরুল ইসলাম এবং মা সালেহা খাতুন। ছোটবেলা থেকেই আকাশ ছিল সাগরের সবচেয়ে প্রিয় জায়গা। সেই আকাশেই তিনি চিরনির্বাসিত। মাত্র এক বছর আগে বিয়ে করেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে। বাবা তহুরুল ইসলাম আমদানি রপ্তানি ব্যবসা করেন।